ify শপে ডিপোজিট করে কোনো প্রকার কোনো কাজ না করে আপনি এইখান থেকে টাকা লস করতে পারেন। জি হ্যাঁ, একদম জেনুইনলি আপনি এইখান থেকে লসের সম্মুখীন হইতে পারেন। আজকের ভিডিওতে আমরা বেস্ট কিছু দারুণ অ্যাপস ify shop নিয়ে কথা বলতে যাচ্ছি। অ্যান্ড শুরুতেই বলবো এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে আপনারা সবাই দেখতে থাকবেন। Hello everyone, welcome to J S Creation. Alright, এখন চলুন আলোচনা করা যাক ify শপের কিছু প্রতারণার বিষয় নিয়ে। সো এভরিওয়ান, ভিডিওর স্টার্টিং পয়েন্টের আগে একটা কথা বলে নিই, ছোটোখাটো সকল আপডেট ইউটিউবে কন্টেন্ট আকারে দেওয়া যায় না। সো সকল আপডেট পাওয়ার জন্য আমাদের ডেসক্রিপশন অ্যান্ড পিন কমেন্টে WhatsApp group and Telegram channel link দেওয়া থাকবে, সেখানে আপনি যুক্ত হয়ে নেবেন যে কোনো টাইপের update and long term platform পাওয়ার জন্য, ঠিক আছে? সো ify shop এটা রানিং বর্তমান বয়সটা হচ্ছে আপনার সাত আট মাসের মতো হয়ে যাবে। অলরাইট, বাট ify শপে এখন পর্যন্ত যে পরিমাণ user experience and withdraw unconditionally ban plus weekly একদিন উইথড্রয়াল সিস্টেম অ্যান্ড বিভিন্ন টাইপের অফার, ইভেন্ট, রিওয়ার্ড সিস্টেম সবকিছু একই দিকে, সবকিছু ওভারঅল মিলিয়ে এটাই হিন্ট করে যে এই প্ল্যাটফর্মটা চলে যাওয়ার সময় হয়ে গেছে। ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম আপনাকে সারা জীবন প্রফিট দেবে না। ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে আপনি দশ হাজার ইনভেস্ট করছেন, সারা জীবন আপনি এইখান থেকে প্রফিট নেবেন। এই ধান্দাবাজি যদি কেউ করে থাকেন তাহলে লাইফের সবচাইতে বড় ভুল করে বসে আছেন। ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম কখনোই এগুলো সারা জীবন লাইফ টাইম আপনাকে গ্যারান্টেড সহকারে কোনোভাবে income দেবে না। ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম মানেই একটা প্রতারণার ফাঁদ। তারা আসে একটা প্রতারণা নিয়ে অ্যান্ড আসার পরে তারা তাদের লক্ষ্য টার্গেট যখন ফুলফিল আপ হয়ে যায় তখন তারা হুট করে ওয়েবসাইটগুলো বন্ধ করে দিয়ে চলে যায়। তো আজকের এই ভিডিওর হট টপিকটা হচ্ছে যে ify নিয়ে আমার চ্যানেলে ডেডিকেটেড স্ক্যামারের ভিডিও দেওয়া আছে, সেইখানে অনেকে কমেন্ট করছে তারা এতদিন ধরে এইখানে কাজ করতেছে, এতদিন ধরে এত টাকা এইখান থেকে উইথড্রয়াল করছে, বাট তবে হ্যাঁ কেন এই প্ল্যাটফর্মটা চলে যাবে বা চাইতে পারে কিনা। তো আজকের এই ভিডিওটি মেইনলি সতর্কমূলক একটা ভিডিও। সো আজকের এই ভিডিও দেখার পরে আপনি যদি সতর্ক না হন তাহলে আপনার টাকা এইখান থেকে মাইর যাবে, আমার কিন্তু কিচ্ছু হবে না। অ্যান্ড আমি ফার্স্ট অফ অল ইউটিউব কমিউনিটিকে বলতে চাই, এই ভিডিওটি শুধুমাত্র educational পারপাসে লোকজনকে সতর্ক করতেছি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটি কোনো প্রমোশনাল কন্টেন্ট না। It's not a promotional purpose, it's only educational purpose, it's okay. So so ify শপের যেই ইভেন্ট কার্যক্রমগুলো চলতেছে, এই ইভেন্ট কার্যক্রম এই যে আপনাদের এরা দিচ্ছে এত টাকা, ভি টু যদি হন আপনি এইখান থেকে এই যে এতগুলো আপনাকে রিওয়ার্ড দিবে, অ্যান্ড তারপর ভি থ্রি হইলে এত রিওয়ার্ড দিবে, দেন এখান থেকে ভি ফোর হইলে এতটুকু রিওয়ার্ড দিবে। তবে হ্যাঁ, আপনারা এখন বলতে পারেন ভি ফোর পর্যন্ত খোলা আছে অ্যান্ড এই ভি ফোর পর্যন্ত চলমান আছে, আরও ভিআইপি ফাইভ সিক্স সেভেন এগুলো আসতে পারে। ভাইয়া সকল ওয়েবসাইট স্ক্যামের সিস্টেম আলাদা আলাদা, সবগুলো যে একই প্যাটার্ন অনুযায়ী স্ক্যাম করবে এটা কোনো কথা না। অ্যান্ড সবচাইতে বড় কথা হচ্ছে আমরা এতগুলো এক্সপিরিয়েন্সের লাইফে পাইছি, তবুও আমরা এখন বর্তমানে যে সিচুয়েশান, বর্তমান কন্ডিশনের যেগুলো প্ল্যাটফর্ম, এগুলোকে আমরা ডিটেক্ট করতে পারতেছি না। এরা হুট করে এমন এমন পদক্ষেপ নিচ্ছে, এরা এমন স্টেপ ফলো করতেছে, এদের ভাই ধরা মানে আমাদের ধর ছোঁয়ার বাইরে এরা গিয়ে ডিসিশনগুলো নিচ্ছে। এর চাইতে ভাইয়া এইচপিইউ এইচপিইউ যে এত তাড়াতাড়ি এত বড় একটা প্রতারণা করবে এটা কিন্তু কেউ কল্পনাও করে নাই, এটা কারো ইমাজিনেশনের জগতেও আসে নাই। বাট I Y shop যে আপনাকে ভি নাইন পর্যন্ত খোলা দিবে এটার কোনো মানে এইটার কোনো ম্যান্ডেটরি মানেই হয় না। এখন কথা হচ্ছে যে আপনারা I Y নতুনভাবে যারা যারা ইনভেস্ট ডিপোজিট করার চিন্তা ভাবনা নিচ্ছেন, আপনারা এইখানে আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখাই দিছি কিভাবে আপনারা এইখান থেকে লসের সম্মুখীন হবেন বা হতে যাচ্ছেন। কেননা একটা ওয়েবসাইটে আপনি ইনভেস্টমেন্ট করলে সেটা দুই থেকে দুই পয়েন্ট ফাইভ অর্থাৎ টু পয়েন্ট ফাইভ মানে আড়াই মাস পরিমাণ সময় লাগে সেইখান থেকে ওঠাইতে। সো I F Y shop আড়াই মাস থাকবে কিনা এটা আমি আপনাদের এখন বলবো না, কেননা আপনারা কমেন্টে আইসা গালাগালি শুরু করবেন। সো সময় হইলে আপনারা দেখে নেবেন। এফ ওয়াই শপ থেকে আপনারা সবাই এখনো সময় থাকতে সরে আসেন, কেননা সামনের দিনগুলোতে আপনার জন্য ভয়াবহ কিছু খারাপ কিছু ওয়েটিং আছে, আপনাকে ভালো কিছু এখানে মানে ভালো দিনগুলো আপনি এখানে ইন্টারফেস করতে পারবেন না। সো I hope আপনাদের বোঝাইতে পারছি। অ্যান্ড নিত্য নতুন সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তো রাখবেন, অ্যান্ড ডেসক্রিপশন এন্ড পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপে টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হয়ে নেবেন।